নমস্কার, আমি শম্পা, এএস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের মাটন কারি। দেখতে যেমন লোভনীয়, খেতে মানে খুব টেস্টি হয়। এটা আমি কড়াইতেই বানিয়ে দেখাবো কিভাবে কড়াইতে বানালেও নরম তুলোর মতো হয় আর খেতে দারুণ টেস্টি হয়। তার জন্য আমি পাঁচশো খাসির মাংস নিলাম, বড় করে পিস করে তেল চর্বি সহ। তাতে আমি এক চা চামচ সাদা তেল, এক চা চামচ লবণ আর লঙ্কার গুঁড়ো এক চা চামচ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে তিরিশ মিনিট রেখে দিলাম ঢেকে। এইদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, অল্প চিনি ফোড়ন দিলাম, কালারটা ভালো আসবে। আর দুটো কোচানো পেঁয়াজ দিলাম, দিয়ে তার সাথে চার পিস আলুকে ওই পেঁয়াজের সাথেই ভালো করে সুন্দর করে লালচে করে ভেজে নেব। এবার দিলাম ছোট্ট একটা টমেটো কুচি, দিয়ে সুন্দর করে আবার মিশিয়ে নিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবে কেমন হলো। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হলে দু চা চামচ মতো আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা দিলাম, দিয়ে একটু জল দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায় ততক্ষণ এটাকে রান্না করতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়বে বুঝবে কষানো হয়ে গেছে। এবার দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে অল্প একটু জল দেব। জল দিলে মশলাটা কষানোটা সুন্দর হয়, বেশ গ্রেভিটাও দারুণ হয়। এবার কষানো রেডি, তেল ছেড়ে দিয়েছে, জল টেনে নিয়ে এবার দেব সেই মাটনটা। ভালো করে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব লো আঁচে। মাটনটা আমি পনেরো মিনিট মতো কষিয়ে নেব। মাটন বেশি কষালে কিন্তু শক্ত হয়ে যায়, সিদ্ধ হতে চায় না, ওই জন্য ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। ঢাকনা খুলে এক দুবার একটু নাড়িয়ে নেব। বেশ কষানো প্রায় হয়ে এসছে, কষানোর থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে।
এবার একদম ফুটন্ত গরম জল দেব, পরিমাণ মতো, একটু বেশি দেব যেহেতু এটা কড়াইতেই মানে সিদ্ধ হবে, ওই জন্য একটু জলটা বেশি দিতে হবে। জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে ঢেকে এটাকে আমি একদম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট রান্না করে নেব। লো টু মিডিয়াম আছে। ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। বেশি সিদ্ধ হলে আলুটা তুলে রাখবো, পরে আবার দেব। এইবার পরিমাণ মতো দিলাম লবণ, যেহেতু আগে লবণ মাখানো ছিল। আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মিশিয়ে আর একটু ঢেকে রান্না করে নেব। লবণ ঝাল চেখে নিয়েছি, ঠিকঠাক আছে। এবার দেব তুলে রাখা আলু আর চর্বিগুলো দিয়ে সুন্দর করে এটার সাথে মিশিয়ে নেব। খাসির মাংসে যত মশলা কম দেবে তত টেস্টটা দারুণ হয়, এটা আমার বাবাও বলতো, এবার তোমরা বানিয়ে দেখো। এবার শেষে দেব হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে এবার ঢেকে একদম সিম করে, মানে লো আছে, এটা ঢেকে আরও দশ মিনিট রান্না করে নেব। এইভাবে রান্না করলে নরম তুলোর মতন হবে আর খেতে দারুণ টেস্ট হয়। তোমরা একবার বাড়িতে এইভাবে কড়াইতে ঠিক এই পদ্ধতিতে বানিয়ে দেখো কেমন হলো, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন হলো।